হাই ভিউয়ার্স, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আবারও চলে এসেছি Ayan Collection page থেকে নতুন আরেকটা ভিডিওতে থাকবে। আজকে থাকবে কটনের মধ্যে খুবই এক্সপেন্সিভের মধ্যে খুবই সুন্দর চারটি কালার পাবেন। যারা একটু লাক্সারি টাইপের ড্রেসগুলো পরতে চাচ্ছেন আর খুবই সুন্দর নিখুঁত, দেখেন এত সুন্দর এক্সপেন্সিভের মধ্যে একটু কাটওয়ার্কের কাজ করা আছে ওড়নাগুলো। আজকে কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন থাকতেছে। আর যারা আমাদের ভিডিওটা দেখবেন ঢাকা ঢাকার বাইরে প্রত্যেকেই ভালো আছেন। আর যারা নতুন আছেন তারা অবশ্যই আমাদের ভিডিওটা দেখে আমাদের পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে আমাদের পাশে থাকুন। আর রেগুলার ভিডিওগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যাবেন। আর আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাভ ব্রেক একটা শেয়ার করে দিবেন। আর যে আপুরা এটা পারচেস করতে যাচ্ছেন পারচেজের সিস্টেমটা আমরা বলে দিচ্ছি। আমাদের অর্ডার নেওয়ার সিস্টেমটা থাকবে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনাদের পছন্দের কালারটি স্ক্রিনশট নিয়ে আমাদেরকে ইনবক্স করে আপনাদের অর্ডারটা কনফার্ম করে নেবেন। আমাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, তাহলে আপনাদের এত সুন্দর সুন্দর এক্সপেন্সিভের একটু লাক্সারি ড্রেস কটনের মধ্যে নিয়ে আসছি। যারা ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত তাহলে চারটা কালারই দেখতে পারবেন। আর প্রাইসটাও আমরা ড্রেস দেখতে দেখতে বলে দেবো। এই ড্রেসগুলো দেখেন এত সুন্দর একটা লাইট পার্পলের মধ্যে পড়বে, এত সুন্দর। দেখেন গলার নেকটা দেখেন, জাস্ট বিউটিফুল। দেখেন প্রত্যেকটা লাক্সারি ওয়ার্কের কাজ করা আছে, এগুলো সম্পূর্ণ এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা থাকবে, লাক্সারি একটা ডিজাইন। খুবই সুন্দর ধাঁচের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আর এত প্রিমিয়াম কোয়ালিটির কটনের মধ্যে একটা ফ্যাব্রিক্সগুলো ধরে দেখিয়ে দিচ্ছে আপনাদেরকে, তাহলে আপনারা আপনারা অবশ্যই বুঝতে পারবেন এত সফট আর এত কমফোর্টেবল একটা ফ্যাব্রিক্স সাথে পাচ্ছেন। Ayan Collection কিন্তু ইউনিক কিছু নিয়ে আসে, প্রতিবার ইউনিক কিছু নিয়ে আসে। আর নিচের প্যাটার্নটা দেখেন, জাস্ট ওয়াও, একটা সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির টার্সেলগুলো দেওয়া আছে প্রতিটা প্যাটার্নের মধ্যে, খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইন থাকবে। হ্যাঁ, আর এটা প্রাইসটা দিয়ে দেবো আপনাদের, প্রাইসটা থাকবে জাস্ট একটা গেস করবেন, এত সুন্দর একটা বাজেটে প্রাইস দিয়ে দিতে পারতেছি আমরা। আপনারা খুব সুন্দর করে ঘরে বসে এই ধরনের কালেকশনগুলো পারচেস করতে পারবেন। প্রাইসটা থাকবে পুরো চোদ্দোশো পঞ্চাশ টাকার মধ্যে। যারা অর্ডারটা করবেন দ্রুত অর্ডারটা কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে থাকবে একশো পঞ্চাশ টাকা। ঢাকার বাইরে যে আপনারা অর্ডার করতে যাচ্ছেন একশো পঞ্চাশ টাকা অগ্রিম বিকাশ করে দিতে হবে। আর এত ফ্রি সাইজের একটা কাপড় থাকবে, যে কোনো ব্রোদের মানুষ এগুলো কিন্তু আপনি ইউজ করতে পারবে। ব্যাকপার্টটা সম্পূর্ণ আপনি এক কালারের মধ্যে পেয়ে যাবেন, এত সুন্দর। আর হাতা স্লিভ কিন্তু কাপড়ের সাথেই দেওয়া থাকবে। পার্টের আপনি কিন্তু টার্সেলও থাকবে, হ্যাঁ পুরো কামিজের ব্যাক পার্টও টার্সেল, এত সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির টার্সেলগুলো পেয়ে যাচ্ছেন। কাপড়টা নিয়ে আসি, প্যান্টের কাপড়টা এত সফট বলার বাইরে, জাস্ট একটা প্রিমিয়াম কোয়ালিটি, জাস্ট অনেক সফটলি আপনার ডিজাইনগুলো থাকবে। ওটা তো আরও একটা প্রিমিয়াম কোয়ালিটির। আর ওনাটা কিন্তু সম্পূর্ণ আপনি দেখেন এত সুন্দর একটা লাক্সারি ওনা আপনারা আপনারা সাথে পাবেন। দেখেন প্রত্যেকটা এমব্রয়ডারি ওয়ার্কের কাজ করা আর খুব সুন্দর মানের একটা ধাঁচের এত সুন্দর স্টেপগুলো আছে।
বলার বাইরে। আর এইটা দেখেন একটু ডিফারেন্টের মধ্যে, প্রতিটা ওড়নার কম কম্বাইনগুলো দেখেন, জাস্ট বিউটিফুল একটা ওড়নার কম্বাইন থাকবে। আর সুন্দর একটা ধাঁচের এত বড় ওড়না নামাজ ওড়নার সাথে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর ওড়নাগুলো পেয়ে থাকবে আপনারা। পিচ কালার বটল গ্রিনের মধ্যে এত সুন্দর একটা ডিজাইন করা আছে, জাস্ট অসাধারণ সুন্দর। যারা এটা দেখবেন তারা ভিডিওটা দেখার সাথে এত সুন্দর একটা লাক্সারি কটন পার্টি ড্রেসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাই কিন্তু একই প্যাটার্নের মধ্যে থাকতেছে, প্রত্যেকটা টার্সেল দেওয়া থাকবে, বডিগুলো নিচ পুরো বডিটা কিন্তু আপনার ফ্রি সাইজের থাকবে, হ্যাঁ, যে কোনো গ্রোথের মানুষই পরতে পারবেন। ব্যাক পার্টটা থাকবে সম্পূর্ণ প্লেনের মধ্যে থাকবে, আর ব্যাক পার্টের সাথে আপনার হাতার স্লিভগুলো পেয়ে যাচ্ছেন। প্রত্যেকটাই কিন্তু আপনি ব্যাক পার্টের সাথে আপনার টার্সেলগুলো পেয়ে যাবেন, থাকবে সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে যাবেন। প্রত্যেকটা ওনার কালার কম্বিনেশন আর প্রত্যেকটা ডিজাইন সুতোর কাজ করা আছে। পুরো অল ওভার বডিটা এত সুন্দর মাশাআল্লাহ, চমৎকার। ওনারটা প্যাটার্নগুলো দেখেন, সম্পূর্ণ বিউটিফুল ওড়না থাকবে, মাস্টার কম্বিনেশন করা আছে, এত সুন্দর জাস্ট বিউটিফুল একটা লুক করা আছে ডিজাইনটার। ড্রেসটা দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইনই কালার কম্বিনেশন এত সুন্দর, প্রতিটা দেখেন টার্সেলের কম্বিনেশনটাও জাস্ট মাশাআল্লাহ, প্রতিটা প্যাটার্ন ফিনিশিং কাজ করা আছে এমব্রয়ডারি ওয়ার্কের। আর যে কোনো গ্রোথের মানুষই আপনারা পরতে পারবেন। ব্যাক পার্টটা থাকবে আপনারা অল ওভার এক কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন। প্রতিটা কামিজের সাথে কিন্তু আপনারা এই টার্সেলটা সামনে পিছে থাকবে। কাপড়টা সম্পূর্ণ এক কালারের মধ্যে পেয়ে মাশাআল্লাহ। ওড়নাটা দেখেন, এই কালারের কম্বিনেশনটা আরো অনেক সুন্দর এক্সপেন্সিভের মধ্যে। প্রতিটাই ওড়না কিন্তু অনেক সুন্দর সুন্দর ওড়না পেয়ে যাচ্ছেন। আর প্রতিটা ওড়নায় কিন্তু আপনি জ্যাকেট বয়েলের যে ডিজাইনটা পাচ্ছেন, মুগুর নেস্ট, অনেক সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ওড়না ধাসের ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। তো সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির ড্রেসগুলো থাকবে আজকের কালেকশনটি। ওটা আরও একটু সুন্দর, এত পরিমাণে বিউটিফুল কালার, চারটা কালারই আপনারা ইনশাল্লাহ প্রতিটা আপনারই পছন্দ হবে। তো প্রিমিয়াম কোয়ালিটির মানে জাস্ট বিউটিফুল একটা, প্রত্যেকটা ডিজাইনের সাথে আপনারা এক্সট্রা করে টার্সেল প্রতিটা কামিজের সাথে ফিক্সড করা আছে কিন্তু আপনারা। এটা থাকতেছে আপনারা ব্যাক পোর্শনটা মাশাআল্লাহ এক কালারের মধ্যেই থাকবে। কাপড়টা থাকবে সম্পূর্ণ এক কালারের। এটা হলো ওড়নাটা থাকবে, ওড়নাটা মাশাআল্লাহ প্রত্যেকটা ওড়না এত সুন্দর লাক্সারি টাইপের ওড়নাগুলো অল ওভার কাজ করার মধ্যে থাকবে। আমাদের ভিডিওটা যে যেখান থেকে দেখবেন প্রত্যেকেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন আছে তারা আমাদের পাশে থাকে বেল আইকনটি বাজিয়ে আমাদের পেজে পেজটাকে ফলো দিয়ে রাখবেন, তাহলে নিত্য নতুন কালার কালেকশন কম প্রতিদিনই আপডেট পেয়ে যাবেন। আজকের মতন এখানেই বিদায় নেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।